নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে পাস্তার একটি রেসিপি দেখাবো। তো আজকে আমি আপনাদের দেখাবো ক্রিমি পাস্তা বাড়িতে কিভাবে আপনারা সহজেই বানাতে পারবেন সেটাই। তো তার জন্য দেখুন পাস্তা তো নিয়েছি, আর জল গরম করতে দিয়েছি। জলের ভিতরে একটু লবণ আর এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে পাস্তাটা একে অপরের গায়ে লেগে না যায়। আর এভাবে সিদ্ধ করলে কিন্তু পাস্তাটা অনেক ভালোভাবে সিদ্ধ করা যায়। তো দেখুন জলে আমার যখন বলক এসে গিয়েছে তখন কিন্তু আমি পাস্তাটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা নেড়ে চেড়ে 5-6 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো আমি কিন্তু এটা 80% কুক করব, আর যখন আমি এটা পরবর্তী ধাপে রান্না করব তখন কিন্তু 100% কুক হয়ে যাবে। তো আমি একটু আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা কিন্তু 80% কুক করা। তো দেখুন আমি এখানে কিন্তু চিকেন কিমা নিয়েছি, আর পাশেই দেখতে পাচ্ছেন আমি এই যে মেয়োনিজ নিয়েছি। এটা কিন্তু আমার বাড়িতে বানানো মেয়োনিজ। আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন, সেখানে আমি কিভাবে বাড়িতে মেয়োনিজ তৈরি করা যায় তার সহজ রেসিপি দেওয়া আছে। এখানে কিছু মশলা তো আছেই, আর এখানে কিন্তু আমি পাস্তার প্যাকেটের সাথে যে মশলার প্যাকেটটা দেয় সেটা নিয়েছি, সাদা তেল আছে। আর দেখুন আমি কি কি দিচ্ছি, স্টেপ বাই স্টেপ একটু ফলো করুন। তো এখানে চিকেন কিমার ভিতরে আমি আদা রসুন বাটা দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি সুন্দর করে এটা মাখিয়ে নিচ্ছি। দেখুন এটা প্রথমে মাখিয়ে এক সাইডে রেখে দিবেন, আর লবণ যেটুকু লাগছে স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মাখিয়ে এক সাইডে রেখে দিবেন 10 মিনিটের মতো। এখন দেখুন আমি এখন ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা প্লিজ এখানে যদি বাটার থাকে বাটার ব্যবহার করতে পারেন। আমি কিন্তু সাদা তেল দিয়ে করছি, কারণ আমার বাসায় বাটার ছিল না। আমি বলেছি বাড়িতে খুব সহজ উপায়ে কীভাবে রান্না করতে পারেন। এভাবে রান্না করলেও 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার রান্না কিন্তু খারাপ হবে না, খেতে অসাধারণ টেস্ট হবে। আপনারা একটু দেখুন আমি কিভাবে রান্নাটা করি। তো দেখুন আমি কিমাটা দিয়ে কিন্তু ভেজে উঠে নিয়েছি। এখানে আমার একটা মিস্টেক হয়ে গিয়েছে, আমি যে পেঁয়াজটা কিউব করে যে পেঁয়াজটা কেটে নিয়েছি সেই কিউব করে পেঁয়াজটা কিন্তু আমি দিতে ভুলে গিয়েছি। ওটা কিন্তু একসাথেই ভেজে নেবেন, আমি কিন্তু পরে এটা আলাদা করে ভেজে নিয়েছি। তো দেখুন এখানে আটা দিয়েছি আমি, এখানে বাটার ব্যবহার করলে আরও ভালো হয়। তো তেলের ভিতরে আমি আটা দিয়েছি, দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। নিয়ে আমি কিন্তু এখন এর ভিতরে দুধ দিয়ে দেব। এই যে আমি এখানে 1 কাপ দুধ দিয়ে দিলাম, সাথে আমি একটুখানি জল দিয়েছি যাতে এই ব্যাটারটা একদম ঘন না হয়ে আসে, এজন্য কিন্তু আমি এর পরবর্তীতে একটুখানি জল দেব। আর এখানে লবণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দেখুন এখানে কিন্তু আমি চিলি ফ্লেক্সও দিয়ে দিচ্ছি কিছুটা। এটা আপনারা নিজেদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটু চিনি অবশ্যই মাস্ট দেবেন। আর যেটা আমি বলেছিলাম কিউব করে পেঁয়াজ কেটে রাখা, সেটা আমি একসাথে দিতে ভুলে গিয়েছি, এজন্য আলাদা করে একটু আমি সটে করে নিয়েছি। তো দেখুন আমি সেটাই হচ্ছে এ করে নিচ্ছি, নিয়ে আমি এখানে মেয়োনিজটা দিয়ে দিলাম। আর এরপরে কিন্তু আমি সুন্দর করে এটা মিক্সড করে নিচ্ছি। আর আমি এবার দেব টমেটো সস। আমি কিন্তু পাস্তার জন্য কোনো পাস্তার সসও ব্যবহার করিনি। আমি খুব সহজ উপায়ে অনেক সুস্বাদু হয় এটা খেতে। আমি এটা কিন্তু আমার বাড়িতে প্রায়ই বানাই, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে খেতে, একদম আপনার রেস্টুরেন্টের পাস্তার মতোই খেতে লাগে। তো দেখুন এরপরে কিন্তু আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। এখন এটা আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার পাস্তাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি প্যাকেটের মশলাটা দিয়ে দিচ্ছি। এটা যদি না থাকে নাও দিতে পারেন, এটা অপশনাল, আমার প্যাকেটে ছিল বলে আমি এটা দিয়ে দিলাম, জাস্ট স্বাদটা একটু যাতে বাড়ে। তো এখন নেড়ে চেড়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো। তো আমার পাস্তা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে আর এটা খেতে অসাধারণ লাগে। দেখুন আমি অলরেডি সার্ভ করে দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, মাস্ট ট্রাই করবেন। কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবেন। ভালো লাগলে আমাদের রান্নাটিকে একটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের রান্নাটা এই পর্যন্তই। পরবর্তী রান্না নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তার মধ্যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।